আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। যেই বাংলার জন্য আজ আমি কাঁদছি, কেন কাঁদছি? বাংলার জমিনে আমার জন্ম। কেন চলছে আমার বাংলায় গোলাগুলি? কেন হচ্ছে আমার ভাইয়ের বুক ক্ষতবিক্ষত? কেন জ্বলছে আমার সোনার মাটি? এত সুন্দর প্রকৃতি আর এত সুন্দর গাছপালা আপনি কোথায় গেলে পাবেন? সেই সবুজায়ন পৃথিবীর কোথাও গেলে পাবেন না। কেন হায়ানার মতো গুলি করে মারছেন আমার ভাইকে? কেন আপনারা ক্ষমতার জন্য এতটাই মরিয়া হয়ে উঠেছেন? রাষ্ট্র তো কারো বাবার নয়, রাষ্ট্র তো আমাদের জনগণের। এত ক্ষমতা, এত হাহাকার কেন করছেন? আমার সোনার ছেলেরা লেখাপড়া শেষ করে চাকরি পাচ্ছে না, তারা চেয়েছে রাজাকার হয়ে গেছে, তাদের অধিকার কি তারা চাইতে পারে না? অবশ্যই যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে বলছি, শান্ত হন, ছেলেপেলেদের শান্ত করুন। 55 বছর আগে গুলি ছুড়েছিল হায়ানার বাহিনীরা আমাদের দেশে, এখন আবার কেন গুলি ছুড়ছে একটি স্বাধীন দেশে? আমরা রক্তপাত চাই না, আমরা শান্তি চাই।